মাত্র 26,000, মাত্র 26,000
মাত্র 26, মাত্র 26,000-এ বন্ধুরা সিবিআর মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, ডবল ডিসের গাড়ি। দাদা কোন সালের?
দাম, মাত্র 26,000, মাত্র 26,000।
মাত্র 26। দেখে নিন বন্ধুরা, মাত্র 26,000-এ আপনারা Apache RTR 160 double ডিসের মডেল পেয়ে যাচ্ছেন। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি ফাইনালি চলে এলাম আপনাদের সামনে ভারত বাইক পয়েন্টের আপডেট কালেকশন নিয়ে। দুর্গাপুজোর সম্পূর্ণ কালেকশন আপনাদের দেখাবো, ধামাকাদার কালেকশন। দেখেই তো বুঝতেই পারছেন, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখানোর জন্য। এখানে যে কালেকশনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, ডিউক থেকে শুরু করে আরএস থেকে শুরু করে আপনার স্কুটার থেকে সব রকমের কালেকশন। ভিতর সাইড তো দেখেই বুঝতে পারছেন। এবং এখানে শেষ নয়, গোডাউনে প্রচুর গাড়ি রয়েছে এবং এখানে সামনে যে ডিসপ্লে করা রয়েছে প্রচুর গাড়ি এখানে রয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা কন্টিনিউ করবো। কন্টিনিউ করার আগে আবার বলবো, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, বেশি আর দেরি করলাম না, সরাসরি ভারত বাইক পয়েন্টে দাদা চলে এসেছে। দাদা বলো, কেমন আছো? বলো, ভালো আছো?
ভালো আছে, ভালো আছেন?
খুব ভালো রয়েছি। তো দাদা, আজকের আমাদের বন্ধুদের মোটামুটি অফারটা কি ধরনের আনতে চলেছো?
অফার, তেল থাকবে, গাড়ির তেল দেওয়া যাচ্ছে, প্লাস একটা করে হেলমেট দিয়ে দেবো।
তেল থাকছে, আচ্ছা, প্লাস একটা করে হেলমেট। গাড়ির কন্ডিশনের সাথে দাম কেমন থাকছে?
প্রত্যেকটা গাড়ির সাথে ডিসকাউন্ট থাকবে, 30% ডিসকাউন্ট প্রত্যেক গাড়ি।
আচ্ছা, কত দাম কম থেকে আজকের গাড়ি পাওয়া যাচ্ছে এখানে?
প্রত্যেকটা গাড়ি দামে থাকবে, প্রত্যেকটা গাড়ি দামে থাকবে পাবেন প্রত্যেকটা গাড়ি একদম।
প্রত্যেকটার খুব দাম কম থাকবে। Finance available, home delivery option রয়েছে। ওকে, চলো তাহলে দাদা আমরা গাড়িগুলোকে দেখবো। তার আগে তুমি বন্ধুদের অ্যাড্রেস লোকেশনটা শর্টে একবার জানিয়ে দাও।
অ্যাড্রেস আসতে হবে, যদি শিয়ালদার দিক দিয়ে আসে, মানে ট্রেন লাইনে আসে, বারুইপুর প্ল্যাটফর্মে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
বারুইপুর 4 নম্বর প্ল্যাটফর্মের পেছনে অটো স্ট্যান্ড আছে, অটোতে আপনার এখানে 10 থেকে 15 মিনিট লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সীতাকুণ্ড বাজারে নামবে, সীতাকুণ্ডই আমাদের বাজারেই আমাদের দোকান।
আচ্ছা। তারপরে তো নাম্বার রয়েছে, আপনারা কল করবেন।
নাম্বার দেওয়া আছে।
ভিডিও লাস্টে আমরা সবকিছু ডিটেলস জানিয়ে দেবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো দাদা, প্রথম গাড়ি থেকে আমরা বন্ধুদের দেখাবো। এখানে সিবিআর মডেল রয়েছে, বন্ধুদের একবার দেখিয়ে দাও মডেলটা। হোয়াইট কালারের মধ্যে মডেলটা রয়েছে এবং সামনে আমরা ডিস পেয়ে যাচ্ছেন, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে ডবল ডিসের গাড়ি। তো দাদা, এত সুন্দর একখানা ডবল ডিসের গাড়ি আমাদের বন্ধুদের কি দাম রাখছো?
এই গাড়ির দাম আছে মাত্র 26,000, মাত্র 26,000।
মাত্র 26, মাত্র 26,000-এ বন্ধুরা সিবিআর মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, ডবল ডিসের গাড়ি। দাদা কোন সালের মডেল?
2014-র গাড়ি,
2014-র গাড়ি, মাত্র 26,000। ওকে, 26,000 বন্ধুরা। নেক্সট মডেল আমরা দেখাবো, হন্ডা ডিও মডেল রয়েছে এখানে, ডিএক্স মডেল। মডেলটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এলইডি হেডলাইটের সাথে পেয়ে যাচ্ছেন। দাদা এটা কোন সালের মডেল?
2022-এর লাস্টের গাড়ি,
ওকে বন্ধুরা দেখে নিন, 2022-এর ফুল ডিজিটাল মিটার কনসোল রয়েছে, 22-এর লাস্টের মডেল। কি দাম রাখতে চলেছো দাদা?
63 পর্যন্ত।
63। ওকে, 63-তে আপনারা পেয়ে যাচ্ছেন, পেপারস অল ক্লিয়ার পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটা গাড়ির সাথে পেপার ক্লিয়ার পাবে।
Okay, next Suzuki Access 125, ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন।
Access
দাদা ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও।
2020 শেষের গাড়ি আছে।
2020 সালের শেষের মডেল। কি দাম রাখতে চলেছো?
45,000, 45,000 টাকা দাম আছে, 45।
45। কত? 45, 45। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে R15 version 2। মডেলটাকে দেখে নিন, স্পেশাল এডিশন, কালার এডিশন রয়েছে। ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। মডেলটা একদম ফ্রেশ পেয়ে যাবেন, দেখে নিন। দাদা, ইঞ্জিন কন্ডিশন কি রকম রয়েছে?
হেভি আছে গাড়ি, গাড়ি গুড কন্ডিশন আছে একদম।
আচ্ছা, ওকে, কি দাম রাখতে চলেছো দাদা?
দাম রাখা আছে 40,000।
40, সরাসরি 40, 40,000-এ বন্ধুরা দেখে নাও এত সুন্দর একখানা গাড়ি। দাদা কোথায় আসতে হবে?
ভারত বাইক পয়েন্টে আসতে হবে।
Bharat bike point. Next model আপনাদের দেখাবো, রয়েছে KTM Duke 200।
KTM Duke 200
মডেলটাকে দেখে নিন। দাদা এটা কি BS4 না 6?
BS4 আছে,
BS4। ওকে দাদা, ডিটেলসটা দিয়ে দাও।
2017-র গাড়ি আছে, BS4-এর গাড়ি, মাত্র 67,000, 67,000,
2017 সালের গাড়ি। আচ্ছা, 67। ওকে বন্ধুরা দেখে নাও, 67,000 এত সুন্দর একখানা ডিউক মডেল তোমরা পেয়ে যাচ্ছ, ডিউক 200। দাদা নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাবো, এখানে ভিতরে রয়েছে KTM এর মডেল 220 রয়েছে, RS রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, কন্টিনিউ দেখাবো। তো দাদা প্রথম মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি বন্ধুদের দেখাবো সেটা রয়েছে KTM RC 200 না 125?
200।
200। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
এটা 2017 শেষের আছে, BS4-এর মডেল।
2017 শেষের। আচ্ছা, BS4। বলো দাদা কি দাম রাখতে চলেছো?
দাম আছে 1 লাখ টাকা দাম রাখা আছে, মাত্র 1 লাখ টাকা, BS4-এর গাড়ি, 2018 মডেল।
মাত্র 1 লাখ টাকা। BS4 এর মডেল 1 লাখ টাকা। ওকে, BS4 এর মডেল বন্ধুরা দেখে নাও, মাত্র অনলি 1 লাখে তোমরা পেয়ে যাচ্ছ। ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঠিক আছে দাদা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
ডাউন পেমেন্ট করতে হবে আপনার 40-45 হাজার টাকা আনলে হবে।
আচ্ছা, নেক্সট মডেল আপনাদের দেখাবে Pulsar 220 মডেলটাকে দেখে নিন, একদম ফ্রেশ। দাদা কোন সালের?
2021-এর লাস্টের গাড়ি,
2021-এর লাস্টের বন্ধুরা, BS6 এর 220 মডেল, ABS এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ABS plate দেখানোর চেষ্টা করবো, দেখে নিন, ডবল ডিসের ABS plate দেখে নিন। ওকে দাদা, দামটা এবার বন্ধুদের জানিয়ে দাও।
76,000, 76,000 টাকা।
76,000 বন্ধুরা দেখে নাও, 76-এ এত সুন্দর একখানা মডেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো RS 200, blue এবং হোয়াইটের কম্বিনেশন গ্রাফিক্স রয়েছে। দাদা BS4 না 6, কোন সাল?
BS4-এর গাড়ি,
BS4। কত, 19 না 20?
2018-র গাড়ি আছে, BS4, হ্যাঁ 2018-র গাড়ি, গাড়ির গুড কন্ডিশন আছে, দাম রাখা আছে মাত্র 72,000।
18-র গাড়ি। ওকে, আচ্ছা, 72।
2।
ওকে বন্ধুরা দেখে নাও, BS4 এর মডেল আপনারা পেয়ে যাচ্ছেন 72,000-এ। দাদা নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো, এখানে রয়েছে গ্ল্যামার BS6 এর মডেল, LED হেডলাইটের সাথে এবং সাইডে তোমরা LED DRL ও পেয়ে যাচ্ছ। ভালো করে দেখানোর চেষ্টা করবো, গ্ল্যামার মডেল রয়েছে, দেখে নিন বন্ধুরা। দাদা এটা কোন সালে?
2022-এর লাস্টের গাড়ি।
2022-এর লাস্টের গাড়ি। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
প্রত্যেকটা গাড়ি ইএমআই অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা গাড়ি ইএমআই ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। কতক্ষণ দাদা ওয়েট করলে মোটামুটি হয়ে যাচ্ছে? কতক্ষণের মধ্যে ফাইন্যান্স কমপ্লিট হয়ে যাচ্ছে?
এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, এক ঘন্টার মধ্যে।
1 ঘন্টার মধ্যে। ওকে দাদা, গ্ল্যামার মডেলটার ডিটেলসটা দিয়ে দাও।
2022-এর শেষের গাড়ি আছে।
2022-এর শেষের গাড়ি,
দাম রাখা আছে 68,000, সরি 58,000, 58,000।
58। ওকে, 58,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন, 58, 58। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে NS 200, দেখে নিন Pulsar NS 200। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ডিসের সাথে এবিএস, ডবল ডিস।
এবিএস মডেল আছে, হ্যাঁ, তুমি দেখিয়ে দাও।
ওকে দাদা, দামটা এবার বন্ধুদের জানিয়ে দেওয়ার, কোন সালের?
এটা 2018-র গাড়ি আছে, BS4-এর গাড়ি।
18-র গাড়ি। ওকে,
দাম রাখা আছে 70,000, 70,000 টাকা, 70,000 টাকা।
সরাসরি 70। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে
Pulsar 150
Pulsar 150, দেখে নিন, ডুয়াল ডিসের গাড়ি,
ডুয়েল ডিসের গাড়ি, 2020-র শেষের গাড়ি আছে।
2020 শেষের,
দাম রাখা আছে মাত্র 50,000।
মাত্র 50। ওকে বন্ধুরা, ডবল ডিসের Pulsar 150 মডেল বন্ধুরা, BS4 এর মডেল, মাত্র 50,000 আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে হন্ডা হর্নেট রেড কালারের মধ্যে, ভালো করে দেখানোর চেষ্টা করবো, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন, হন্ডা হর্নেট ডবল ডিসের মডেল। দাদা ডিটেলসটা বন্ধুদের জানিয়ে দাও।
2018-র BS4-এর গাড়ি আছে।
ওকে,
দাম রাখা আছে মাত্র 42,000, 42,000, মাত্র 42,000।
মাত্র সরাসরি 42। ওকে, 42। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কি কি গিফট থাকছে?
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল প্লাস হেলমেট।
আচ্ছা, তেল প্লাস হেলমেট। ওকে বন্ধুরা দেখে নাও, তেল প্লাস হেলমেট প্রত্যেকটা গাড়িতে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ মডেল সবগুলো পেয়ে যাচ্ছেন। দাদা আবারও একটা দেখতে পাচ্ছি KTM এর মডেল, KTM RC 200 BS6 এর 200।
BS6-এর
ওকে, গাড়িতে একদম ফ্রেশ দাদা, কোন সালের?
2021-এর শেষের গাড়ি একদম।
2021-এর শেষের মডেল। ওকে, ডিটেলস 21-এর শেষের কি দাম রাখছেন?
দাম রাখা আছে মাত্র 1,42,000, 42,000।
1,42,000। কত টাকা আনলে ফাইন্যান্স অ্যাভেলেবেল?
এটা আনতে হবে, এটা আপনার 50,000 টাকা আনলে হয়ে যাবে, ফিনান্স হয়ে যাবে।
50,000 টাকা আনলে এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ফাইন্যান্সে, বাড়িতে নিয়ে চলে যেতে পারবেন। নেক্সট মডেল চলে আসবো, আপনারা দেখাবো প্লাটিনা কমফোর্টেক মডেল, 110 সিসির মডেল, 110। দাদা ডিটেলস?
ডিটেলস 2022-এর লাস্টের গাড়ি,
2022-এর লাস্টের গাড়ি, কত দাম রাখছেন?
কন্ডিশন একদম হেভি কন্ডিশন আছে গাড়ি, গুড কন্ডিশন।
আচ্ছা, আনুমানিক কত রান করেছে গাড়ি?
আনুমানিক রান করছে আপনার 17,000, 17-র মধ্যে।
17-র মতো। আচ্ছা বলো দামটা।
দাম রাখা আছে আপনার 57,000, 57,000।
57। ওকে বন্ধুরা দেখে নাও, 57, এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন 57। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Apache RTR 160 double ডিসের মডেল।
রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে। দাদা, ডিটেলস?
এর ডিটেলস আছে 2015-র গাড়ি, দাম মাত্র 26,000, মাত্র 26,000।
2015-র, মাত্র 26। দেখে নিন বন্ধুরা, মাত্র 26,000-এ আপনারা Apache RTR 160 double ডিসের মডেল পেয়ে যাচ্ছেন। দাদা, গাড়ির কন্ডিশনটা কি লেভেলের পেয়ে যাচ্ছে?
কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে, একদম একদম all clear.
ইঞ্জিন ভালো রয়েছে, পেপার অল ক্লিয়ার পেয়ে যাবে। Next Pulsar 125 BS6 এর মডেল তো?
BS4-এর মডেল এটা,
BS4, ওকে।
125-এর একদম ফার্স্ট মডেল।
125-এর একদম ফার্স্ট মডেল। আচ্ছা দাদা, ডিটেলস?
2020-র লাস্টের গাড়ি আছে, দাম রাখা আছে 50,000, 50,000
20-র লাস্টের মডেল, 50। অন টেবিল বসে কিছু নেগোসিয়েশন হবে নাকি ফিক্সড রেট?
হয়ে যাবে। প্রত্যেকটা গাড়ি করিয়ে দেবো, প্রত্যেকটা গাড়িতেই করে দেবো।
প্রত্যেকটা গাড়ি অন টেবিল বসে এক্সট্রা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। দেখে নিন, দারুণ দারুণ কালেকশন, আরও মডেল রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো এখানেও প্রচুর মডেল দেখতেই পাচ্ছেন, Apache RTR রয়েছে, ডিউক রয়েছে, R15 version 4 রয়েছে, 3 রয়েছে, MT রয়েছে, হান্টার রয়েছে। হান্টার থেকে আপনাদের প্রথমে দেখাবো Royal Enfield হান্টার মডেলটাকে দেখে নিন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি একটা পেয়ে যাচ্ছেন, আর খুবই কম দিনের গাড়ি। গাড়ি তো দেখেই বুঝতে পারছেন, একটা হেয়ার লাইন ক্র্যাচও আপনারা দেখতে পাবেন না। তো দাদা, এত সুন্দর একখানা মডেল আজকের জন্য আমাদের বন্ধুদের ডিটেলসটা জানিয়ে দাও।
ডিটেলস, গাড়ির বয়স মাত্র 10 মাস, 10 মাস বয়স, E20 model আছে, E20 model আছে।
মাত্র 10 মাস। আচ্ছা, E20 variant, ওকে, বলো।
দাম রেখেছি মাত্র 1,58,000।
1,58,000 টাকা।
বন্ধুরা আরও ভিডিও দেখছে আমি কি দাম রেখেছি, আর সব ভিডিও দেখলে বুঝতে পারবেন কতটা কম রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, 10 মাসের গাড়ি 1,58,000 টাকায় বন্ধুরা দেখে নাও, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেলে আমরা চলে আসবো, R15 version 3 model রয়েছে, ব্লু কালারের মধ্যে, একদম ফ্রেশ।
এস ভার্সন 3, এটা প্লেন সিট যেটা নতুন এসছে, এটা নিউ মডেল,
আচ্ছা, এটা এস মডেল বন্ধুরা, সিটটা দেখলে বুঝতে পারবেন এটা এস মডেল। সিটটা একদম গোটা সিট, মানে প্লেন সিট, ঠিক আছে। এটা R15 version 3-র এস মডেল, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। গাড়ি একদম ফ্রেশ। দাদা, কতদিনের গাড়ি?
2022-এর লাস্টের গাড়ি,
2022-এর লাস্টের গাড়ি, R15 version 3 S। দাম কি রাখছো?
দাম রেখেছে মাত্র 1,30,000, 30।
1,30,000। ওকে বন্ধুরা, 1,30,000-এ ফাইনালি আপনারা পেয়ে যাচ্ছেন। ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট মডেল বন্ধুদের দেখাবো আমরা, MT-15, white কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এখানে অরেঞ্জ কালারের মধ্যে হুইল রয়েছে। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা, ডিটেলসটা বন্ধুদের জানিয়ে দাও।
ডিটেলস 2022-এর শেষের গাড়ি আছে,
2022-এর শেষের মডেল MT,
এর দাম আছে 1,30,000,
1,30,000, ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল।
1,30,000, প্রত্যেকটা গাড়িতে EMI।
ওকে, 1,30,000-এ আপনারা ফাইনালি পেয়ে যাবেন। দারুণ দারুণ কন্ডিশনের মডেল দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। Apache RTR 160 যারা রেড কালারের মধ্যে খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য নিয়ে চলে এসেছি, একদম কম দিনের গাড়ি, দেখেই তো বুঝতেই পারছেন BS6 এর মডেল। দাদা, এটা কতদিন বয়স?
2022-এর মডেল আছে,
আচ্ছা, 2022-এর মডেল, গাড়ি একদম ফ্রেশ,
দাম রেখেছে মাত্র 82,000।
মাত্র 82। দাদা,
কন্ডিশন তো দেখিয়ে দিন, রেড কালার গাড়ি আছে, একদম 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 একদম।
নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিয়ে চলে যাবে, এরকম কন্ডিশন রয়েছে। নতুন গাড়ির এখন দাদা এই মডেল কি দাম চলছে?
নতুন মডেল 1,60,000-62 এরকম দাম আছে,
60-62। সব ভারত বাইক পয়েন্টে কত পাচ্ছে?
মাত্র 82,000।
মাত্র 82,000 টাকা বন্ধুরা। নেক্সট মডেল আপনাদের দেখাবো KTM Duke, 200, 200 দেখে নিন বন্ধুরা, KTM Duke 200, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না, ডবল এবিএস মডেল।
200। tyre ফায়ারগুলো দেখিয়ে দাও।
দাদা গাড়ির মিটারটা খোলা কেন?
মিটারটা নতুন দেওয়া হবে, মিটারটা ডিস্টার্ব ছিল, অর্ডার হয়ে গেছে, লাগিয়ে দেবো আজকে চলে আসবে, 5টার মধ্যে লাগিয়ে দেবো, 5টার মধ্যে।
নতুন দেওয়া হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিনের মধ্যে মিটারটা আসবে? 5টার মধ্যে। আচ্ছা, 5টার মধ্যে আজকে মিটারটা ইনস্টল হয়ে যাবে, মিটারটা আসছে। তো দাদা এখন বলো ডিটেলস।
ডিটেলস 2023-এর শেষের গাড়ি আছে,
23-এর শেষের মডেল,
দাম আছে মাত্র 1.5 লাখ টাকা দাম রাখা আছে, 1.5 লাখ টাকা।
মাত্র 1.5 লাখ। ওকে, 23-এর শেষের মডেল বন্ধুরা অনলি 1.5 লাখ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, এখানে রয়েছে দেখে নিন R15 version 4,
version 4
ভালো করে দেখে নিন। ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, আপসাইড ডাউন সকারের সাথে, একদম লেটেস্ট মডেল তো দাদা?
একদম লেটেস্ট, 10 মাস বয়স গাড়ির।
আচ্ছা বলো। মাত্র 10 মাস, দেখে নিন, মাত্র 10 মাস বয়স গাড়ির। দাদা ডিটেলসটা দিয়ে দাও।
ডিটেলস 10 মাস বয়স আছে গাড়ির।
হ্যাঁ,
গাড়ির দাম রাখা আছে 1,58,000,
1,58,000।
58।
অন টেবিল বসে আরো কিছু এক্সট্রা নেগোসিয়েশন হয়ে যাবে।
প্রত্যেকটা গাড়ি থেকে হয়ে যাবে।
দেখে নিন বন্ধুরা, 1,58,000-এ আপনারা এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো দাদা সরাসরি কোথায় আসতে হবে?
ভারত Bike point আসতে হবে,
ওকে, তো দাদা মোটামুটি বন্ধুদের আমরা সব রকমের মডেল এখানে দেখিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, প্রত্যেকটা গাড়ি জেনুইন পেপারস কমপ্লিট পেয়ে যাচ্ছে এবং এখানে ফাইন্যান্স করতে গেলে 1 ঘন্টা বসলে ফাইন্যান্স কমপ্লিট হয়ে যাচ্ছে।
1 ঘন্টার মধ্যে অ্যাভেলেবল হয়ে যাবে।
ডকুমেন্টস কি কি দাদা আনতে হচ্ছে ফাইন্যান্সের জন্য?
ফিনান্সের জন্য আনতে হবে আধার, প্যান,
আচ্ছা
ব্যাংকের পাসবই, ইলেকট্রিক বিল আর ATM আনতে হবে।
আচ্ছা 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 দাদা এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, এই গাড়িগুলো ছাড়াও তোমার কাছে কি আর কোনো গাড়ি এখনো পর্যন্ত স্টকে রয়েছে?
আরও অনেক গাড়ি আছে, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, কি কি গাড়ি রয়েছে দাদা একটু নামগুলো জানিয়ে দাও।
রাখা আছে। N160 আছে, যেগুলো আমার আপাতত এখানে নেই, অন্য গোডাউনে আছে, আমি দেখাতে পারছি না বন্ধুদের।
N160। আচ্ছা হ্যাঁ, আচ্ছা N160টার দাম কি রকম আসতে পারে?
ওর দাম আছে, ওটার বয়স আছে 24-এর গাড়ি আছে, 2024-এর গাড়ি আছে, E20 model, গাড়ির দাম মাত্র 1,15,000, 15,000।
24-এর গাড়ি। আচ্ছা আচ্ছা, 1,15,000 টাকা। আর কি মডেল দাদা রয়েছে?
আর মডেল আছে সিটি 110, যেটা 110 যেটা না,
সিটি 110। আচ্ছা, ওটা কত সালের গাড়ি?
ওটা 2023-এর গাড়ি, ওর দাম রাখা আছে মাত্র 58,000, 58,000।
23-এর। কত দাম আসছে? 58,000। আচ্ছা, আর কি মডেল আছে?
আর মডেল আছে আপনার Apache একটার ব্লু কালার একটা আছে, 2022-এর গাড়ি, ওর দাম আসছে আপনার 87, মানে 87,000 টাকা দিতে হবে, 22-এর লাস্টের গাড়ি একদম।
আচ্ছা, কোন সালের? কি দাম আসছে? 87। আচ্ছা, আর কি মডেল আছে দাদা?
আর অনেক মডেল আছে, সব তো মাথায় আসছে না, আর অনেকগুলো গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, তো আপাতত মোটামুটি যে মডেলগুলো রয়েছে আমরা ডিসপ্লের মধ্যে ফটো, একটা স্টিল ফটো দিয়ে দিচ্ছি বন্ধুদের, দেখে নেবে, নিলে বুঝে যাবে।
আচ্ছা,
তারপর তোমার সাথে কন্ট্যাক্ট করলে তুমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিটেলস তুমি দিয়ে দিচ্ছ এবং দাম টাম বলে দিচ্ছ।
ওকে,
তো দাদা মোটামুটি এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, এই গাড়িগুলো পারচেস করলে হোম ডেলিভারি কি সুযোগ রয়েছে, মানে সুবিধা রয়েছে?
প্রত্যেকটা গাড়ি হোম ডেলিভারি হয়ে যাবে, প্রত্যেকটা গাড়ি।
হোম ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, Pulsar 125 আছে, দুখানা নতুন, একদম 2 মাসের গাড়ি দুটো, দাম রাখা আছে 72 করে, 2 মাসের গাড়ি।
আচ্ছা কত দাম আসছে? 72 করে, মাত্র 2 মাসের Pulsar 125, 72 করে।
হ্যাঁ হ্যাঁ, 125, 72।
আচ্ছা, তো দাদা মোটামুটি তো এখানে সব রকম গাড়ি আমরা দেখে নিলাম। তো এখানে আর একবার তুমি জানিয়ে দাও ফুল ডিটেলসে, যারা শোরুমে ভিজিট করবে কিভাবে ভিজিট করবে?
ভিজিট করতে গেলে আপনার যদি ট্রেন লাইন আসে তাহলে বারুইপুর নামতে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
বারুইপুর প্ল্যাটফর্মে 4 নম্বর প্ল্যাটফর্মের পেছনে অটো স্ট্যান্ড আছে, অটোতে আপনার এখানে আসতে 10 মিনিট থেকে 15 মিনিট সময় লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সীতাকুণ্ড বাজার, বাজারে নামলেই হবে, না ফোন করলে হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ। যারা আসছে নামখানা, বকখালি ওইসব সাইড থেকে,
ফোন করে নাম্বারও দেওয়া থাকবে, ফোন করলে হয়ে যাবে।
আচ্ছা, সরাসরি জায়গাটা প্রপারলি রয়েছে বারাইপুর। বারাইপুর থেকে সীতাকুণ্ড অটো ধরলে, বারাইপুর থেকে সীতাকুণ্ড অটো ধরলে তোমার শোরুমের সামনে।
বারুইপুর সীতাকুণ্ড
ওকে, তো দাদা ভিডিও তাহলে আজকের আমরা এখানে এন্ড করলাম।
শোরুমের সামনে আসতে হবে।
দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.
Okay, thank you.